হাতের পাশেই জ্বলে থাকে মোহনীয় চাঁদ, ছুঁতে পারি না। বুকে জমা থাকে কান্নার অ্যাভালাঞ্চ, গলে পড়ে না। কষ্টগুলো বন্দি করি তোমার পোস্ট বক্সে, খুলে দেখো না। স্বপ্নগুলো বাষ্প হয়ে নীলচে আভার মেঘে মিশে, ফিরে দেখো না। বর্ণগুলো ঝর্ণা হয়ে অবিরত ঝরতে থাকে, শব্দ শোনো না। গ্লাসের নিচে ঝাপসা চোখ অকারণেই ভিজে ওঠে, পড়ে দেখো না। বাসনাগুলো সত্যি সত্যি উড়াল দিল, চেয়ে দেখো না। ইচ্ছেগুলো মরবে মরবে মরে গেল, ইশারা করো না।